এবার বাংলাদেশের পাশে জন্ম নিচ্ছে নতুন দেশ, আসছে নতুন মানচিত্র আর নতুন পতাকা। এতে নতুন প্রতিবেশীর দেখা পাচ্ছে বাংলাদেশ। এতদিন প্রতিবেশী হিসেবে শুধুমাত্র ভারত আর মায়ানমার থাকলেও তার সঙ্গে যুক্ত হতে যাচ্ছে নতুন এক মানচিত্র। ইতিমধ্যেই দেশ গঠনের প্রক্রিয়ায় অনেকটাই এগিয়ে গেছে একটা বিশেষ জনগোষ্ঠী। এখন অপেক্ষা শুধু ঘোষণার। অনেকের মনে প্রশ্ন, কোথায় হতে যাচ্ছে নতুন এই দেশ? কারাই বা এর পেছনে নাড়ছে কলকাঠি? আর এটি বাংলাদেশের জন্য লাভ নাকি ক্ষতি? এসব বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। বিশ্বের মানচিত্রে নতুন দেশ যুক্ত হওয়ার ঘটনা খুবই বিরল। শেষবার 2002 সালে পূর্ব তিমুর স্বাধীন হয়েছিল, কিন্তু এবার দক্ষিণ এশিয়ায় নতুন এক দেশ আত্মপ্রকাশ করতে চলেছে, আর সেটা হতে যাচ্ছে মিয়ানমারের রাখাইন রাজ্যে। রাখাইন ইতিহাস বলে 1785 সালের আগ পর্যন্ত এটি ছিল একটি স্বাধীন রাজ্য। পরে বার্মিজ মান্দালয়ে রাজ্যের হাতে এর পতন ঘটে। কিন্তু স্বাধীনতার জন্য তাদের লড়াই থেমে থাকেনি, বারবার তারা বিদ্রোহ করেছে। 2009 সালে গঠিত হয় আরকান আর্মি, আর তাদের লক্ষ্য একটাই, স্বাধীন আরকান রাষ্ট্র গঠন করা। এতদিন তারা ছিল বিদ্রোহী গোষ্ঠী, কিন্তু এখন তারা নিয়ন্ত্রণ নিয়েছে মিয়ানমারের পশ্চিমাঞ্চলের 80% এলাকা। সম্প্রতি তারা মংজু দখল করে নিয়েছে, যা বাংলাদেশের ঠিক সীমান্তের ওপারে। বর্তমানে একের পর এক শহর আসছে তাদের দখলে। তাই নতুন রাষ্ট্র গঠন হবে কি হবে না এখন আর প্রশ্ন নেই, করার অবকাশও নেই, যাকে সময়ের ব্যাপার মাত্র বলছেন বিশ্লেষকেরা। যে কোনো দিন তারা ঘোষণা দিতে পারে স্বাধীনতার, আর এই ঘোষণার সাথে সাথে বদলে যাবে দক্ষিণ এশিয়ার মানচিত্র। এতদিন আমাদের প্রতিবেশী ছিল ভারত আর মিয়ানমার, কিন্তু এবার সেই জায়গায় আসবে আরকান নামে নতুন একটি দেশ, আর সেটা বাংলাদেশের একদম সীমান্ত ঘেঁষে। আর তাহলে প্রশ্ন, এতে আমাদের কতটা লাভ আর কতটা ক্ষতি, নাকি অপেক্ষা করছে নতুন বাস্তবতার নতুন নতুন সব চ্যালেঞ্জের? প্রথমত বাংলাদেশের জন্য এটা এক বিশাল কূটনৈতিক চ্যালেঞ্জ। এতদিন বাংলাদেশ মিয়ানমার সীমান্ত ছিল নানা সমস্যার উৎস, বিশেষ করে রোহিঙ্গা সংকট। কিন্তু নতুন দেশ হলে কি হবে? রোহিঙ্গারা কি আবার নতুন সংকট সৃষ্টি করবে, নাকি তারা তাদের নিজেদের দেশে ফিরে যাবে? দ্বিতীয়ত, আন্তর্জাতিক শক্তিগুলোর ভূমিকা। রাখাইন অঞ্চল চীন ও ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন সেখানে গভীর সমুদ্র বন্দর তৈরি করেছে, যা তাদের এক বিশাল কৌশলগত সুবিধা। ভারতও সেখানে বিপুল পরিমাণ বিনিয়োগ করেছে। ফলে এই নতুন দেশের স্বীকৃতি পাওয়া ও আন্তর্জাতিক সমীকরণে কিভাবে বদলে যাবে সেটাও একটা বড় প্রশ্ন। আর তৃতীয় হচ্ছে বাংলাদেশের জন্য নিরাপত্তার ইস্যু। এতদিন মিয়ানমারের সঙ্গে আমাদের সীমান্ত ছিল কন্ট্রোলড, কিন্তু নতুন দেশ হলে সেটি কি নিরাপদ থাকবে নাকি নতুন ধরনের চ্যালেঞ্জ সৃষ্টি হবে, সেটি এখন দেখার বিষয়। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ সরকারকে এখনই কূটনৈতিকভাবে এগিয়ে আসতে হবে, কারণ নতুন দেশের সঙ্গে যদি সম্পর্ক ভালো না থাকে তাহলে তা ভবিষ্যতে আরো বড় সংকট তৈরি করতে পারে। ইতিমধ্যে ভারত, চীন এবং যুক্তরাষ্ট্র রাখাইন অঞ্চলের বিষয়ে তৎপর হয়ে উঠেছে। চীন এটি ব্যবহার করতে চায় নিজেদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের জন্য, আর ভারত চায় নিজেদের উত্তর পূর্ব অঞ্চলের সঙ্গে সহজ সংযোগ স্থাপন করতে।
আর যুক্তরাষ্ট্র, তারা চায় এই অঞ্চলে চীনের আধিপত্য কমিয়ে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে। ফলে নতুন দেশ গঠন হলে সেটির আন্তর্জাতিক স্বীকৃতি এবং ভবিষ্যৎ পরিস্থিতি অনেকটাই নির্ভর করবে বৈশ্বিক রাজনীতির ওপর। বাংলাদেশ এসব চ্যালেঞ্জ বুদ্ধিদীপ্ত উপায়ে মোকাবেলা করলেই মিলবে সুফল, আর যদি তা না হয় তাহলে বাড়বে সীমান্ত সমস্যা, এমনটাই মন্তব্য করছেন বিশ্লেষকেরা।